এখন গায়ের জোর দিয়ে নবীর মেম্বার ভাঙতে আসছে, নবী দিবস হবে মেম্বার ভাঙতে আসছে, এরমও চলছে সমাজে, মুসলমান করছে। তো এই মুসলমানগুলোকে মোমেন ভাবেন না মুনাফেক ভাবেন? একটু আওয়াজ দেবেন না? আর এই মুসলমানগুলোকে যদি আর একটু কিছু ভাবা যায় অসুবিধে আছে? আবার প্রেস্টিজে লাগে। যাক আগে চলেন বলছি। তো ভাইয়ের আমার, আল্লাহ নবী চাচা যান আবু তালেব হুজুর এইভাবে রসুলকে শোনাচ্ছেন, শোনাতে শোনাতে বলছেন, একদিন আপনার আম্মা জান আমিনা কুয়াতে পানি আনতে গিয়েছিল, ওই কুয়ার পানি অনেক নিচুতে থাকে, রশি দিয়ে দড়ি দিয়ে টেনে টেনে তুলতে হয়। কিন্তু আপনাকে যখন রেহেম মোবারকে নিয়ে আপনার আম্মা কুয়ার ধারে গেল, আপনার আম্মা অবাক আশ্চর্য হয়ে গেল, ওই কুয়ার ভেতর থেকে সালাম আসতে লেগেছে এবং কুয়ার পানিটা কানা পরিমাণ হয়ে গেছে এবং কুয়ার পানির ভেতর থেকে আওয়াজ আসছে, এই আমেনা কি দরকার ছিল আসার, হুকুম করলে ঘরে গিয়ে পাত্রে ভরে দিয়ে আসতাম। এটা কি সম্ভব? একটু বলুন, এটা কি সম্ভব? পানি এসে ঘরে পাত্রে ভরে দিয়ে যাবে, এটা সম্ভব? একটু হ্যাঁ কিনা উত্তর দেন। হ্যাঁ, এই ছেলেটা উত্তর দিল, দারুণ কথা, আল্লাহ চাইলে সম্ভব। জোরে বলুন সুবহান। হ্যাঁ, আল্লাহ চাইলে। নাই গরিবের নামাজের লুটার মধ্যে আনা সাগরের পানি, কি মঈনুদ্দিন ডেকেছে, সব পানি সিমাটকে লোটা খেয়ে আন্দার সব চলে গেছে। এটা কার ক্ষমতা? আল্লাহ। কিন্তু গরিবের নামাজের দ্বারা হয়েছে, আমাদের দ্বারা হবে না। কেন? আমরা গরিবের নামাজ নয়। তাই হিংসা না করে হুজুরকে ভালোবাসা দরকার, তাই তো নাকি? হ্যাঁ, তা আল্লাহ চাইলে অবশ্যই হবে। মদিনা মক্কার মানুষেরা আমার আম্মা আমেনাকে দাঁড় করিয়ে রাখতেন, আম্মা আমেনাকে হুজুরকে দাঁড় করিয়ে রাখতেন, মা আপনি দাঁড়ান, আপনি চলে গেলে পানি নেমে যাবে, আমাদেরকে রশিদে তুলতে কষ্ট হবে, আপনি দাঁড়ান, আমরা পানিটা তুলে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন কথা আবু তালেব হুজুর শোনাতে লেগেছে, আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন, বলতে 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 লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এবারে আমি একটা জিনিস নিজে চোখে দেখেছি, শুনিনি কারো থেকে। কি চাচা জান দেখেছেন? আপনাকে একদিন চাঁদনি রাতে খোলা আকাশের নিচে শুইয়ে দেওয়া হয়েছে, আমি আপনাকে দেখার জন্য আগিয়ে আসতে লাগলাম, হঠাৎ করে আসমানের দিকে নজর পড়লো, আকাশে চাঁদটা দ্রুত জমিনের দিকে নেমে আসছে। এই দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে রুকে গেলাম। আমি দেখতে লাগলাম ওই চাঁদটা গিয়া গিয়ে এসে আপনার শরীরের উপরে পড়ে যাবে, এত কাছাকাছি চলে এসেছে। আমি চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেললাম, না জানি আমার ভাতিজার ক্ষতি হয়ে যাবে, আমার ভাইপোর ক্ষতি হয়ে যাবে। কিন্তু চোখ খুলে অবাক হয়ে গেলাম, চাঁদ আপনার দোলনার উপরে রয়ে গেল, আপনি হাত পা দুলাতে লেগেছেন, আর আপনার হাত পা দুলানোর ইশারাতে চাঁদ এমন করে আপনাকে যেন খেলা দেখাচ্ছে, এইভাবে লড়তে লেগেছে। আরো জোরে বলুন সুবহান। আমার নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী চাচা জান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লেগেছে, আমরা এলাকার মানুষদিগকে ডেকে নিয়ে আমার নবী পাকের শিশুবেলা আলোচনা করতেছিলাম। আল্লাহ নবী মাহফিলে চলে আসলেন, আমরা হুজুরকে দাঁড়িয়ে সালাম দিলাম। আল্লাহ নবীকে বললাম একটু হাজিরি দেন। আল্লাহ নবী জানতে চাইলেন চাচা জান কি আলোচনা হচ্ছে? আমরা বলতে লাগলাম আপনার শিশুবেলা আলোচনা হতে লেগেছে। আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান আপনারা যে আমার শিশুবেলা আলোচনা করছে এটা শুনে আমি বড় খুশি হলাম এবং আপনাকে খুশির সংবাদ দিই, আপনাদের এই মাহফিলে আল্লাহর অগণিত রহমতে ফেরেশতারা আসা শুরু করেছে। শুধু তাই নয়, আমার উম্মতকে জানিয়ে দেবেন, কিয়ামত পর্যন্ত যে গ্রামে, যে মহল্লায়, যে পাড়ায়, যে ঘরে আমি রাসূলুল্লাহ আমার মিলাদের আলোচনা হবে, অর্থাৎ আমার শিশুবেলা আলোচনা হবে, আমার মাউলুদের আলোচনা হবে, আমার দুনিয়ায় উপস্থিতি হাজিরি আলোচনা হবে, এই আলোচনা করে আনন্দ খুশি শুকরিয়া আদায় করবে আল্লাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, ওয়াজাবাত লাহু শাফাতি, তাদের জন্য আমি নবী আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। এ যুবকেরা, হযরত ফারুক আযম বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা যারা আমার নবীর মিলাদ নবীর মাহফিল করলে, আমার নবীর শিশুবেলা আলোচনার মাহফিল করলো, তারা যেন ইসলামকে জিন্দা করার কাজ করে ফেললো। হযরত আবু বকর সিদ্দিক বলে, وقال আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। যারা আমার নবীর মিলাদ নবীর আলোচনার মাহফিল বানালো, ওই মাহফিলে এক দিরহাম দান করলো, আমি আবু বকর জানিয়ে দিলাম তারা আমার জান্নাতি বন্ধু হবে। আরো জোরে বলুন সুবহান। এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়া জমিনে এসেছেন। সমস্ত নবীরা আমার নবীর আগমনের সবাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহা এক আল্লাহ ছাড়া, দ্বিতীয় নম্বর।
বলেছে একজন আসছে, একজন আসছে যিনি আল্লাহ পাকের পেয়ারা, যিনার নাম আল্লাহ পাকের আরশে আজিমে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই সবাই আমার নবীর মেসেজ করছে, যেমন মাইকিং করা হয় আজ আমাদের গ্রামে নবীর গোলাম আব্বাস সিদ্দিকী আসছে। আমি গোলামের যদি প্রচার হয়, দোনো জাহানের সুলতানের প্রচার সেরকম ভিআইপি দিয়ে আল্লাহ করিয়েছে কি নবীদের দ্বারা। আসে দাঁড় আমার নবী পাকের আলোচনায় যান, এ যুবকের আম্মা যান, আমেনা হুজুর বলতে লেগেছে আমার বাচ্চা দুনিয়া জমিনে আসলে, আসার সাথে সাথে এ নজওয়ানেরা আমার, তোমরা যখন দুনিয়া এসেছিলা মা বলেছিল আমার পুত্র সন্তান, নারী এলে কন্যা সন্তান, কিন্তু আম্মা আমেনা বললেন আল্লাহ পাক আমার পবিত্র রেহেম থেকে একটা নূর দুনিয়ায় পাঠিয়েছে, যে নূরের আলোয় ঘরটা আলোকিত হয়ে গেল, পাক পবিত্র পরিষ্কার অবস্থায়। তুমি আমি এসেছি, শরীরে নাপাক ছিল, রক্ত ছিল। আম্মা আমেনা বলে আমার বাচ্চা ছিল না, আমার বাচ্চা সিজদায় পাক জায়গাতে একটা রাখা হলো পাক কাপড়ে, রাখতে দেরি আমার বাচ্চা কট ফিরে ঘুরে গিয়ে রুকুতে পড়ে সিজদা, আমার বাচ্চা কাঠ ফিরে ঘুরে গিয়ে এমন করে সিজদায় পড়ে যায়, আল্লাহ পাকের তারই প্রশংসা করে। এ যুবকেরা, আম্মা আমেনা বলতে লেগেছে আমার বাচ্চা সিজদা থেকে উঠে তাসাউদে যেমন আমরা বসি ওই বৈঠকে বসে গেল, সাদা আঙুলটা আসমানের দিকে ঘোরায় আর পুরো উংলি থেকে এত নূর বেরোয়, সারা দুনিয়া আলোয় আলোকিত হয়ে গেছে। আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে নিলাম, আমার বাচ্চাকে কোলে নিবার পরে আমি দেখতে পেলাম আমার ছাদটা ফাটতে শুরু হয়েছে, যেখান থেকে কুয়াশা ঢুকতে শুরু করেছে, এত কুয়াশা ঢুকেছে আমার ঘরটা অন্ধকার হয়ে গেল। গায়েবী আওয়াজ এসে গেল, এই বাচ্চাকে গায়েব করে দাও। আমি চিন্তিত হয়ে গেলাম, আওয়াজ এসে গেল, না না, এই বাচ্চাকে সমস্ত মখলুকাত ঘুরিয়ে দেখা হবে, কেননা সবাই ইন্তেজারে ছিল কবে আখেরি নবী আসবে, এটাই যে সে আখেরি নবী সবাইকে জানিয়ে দেওয়া হবে, যাতে করে পরে না আমার বাচ্চা আমার হাবিবের ওপরে ঈমান আনতে অস্বীকার করে। আমার নবী পাককে সবাইকে দেখানো হইয়ে দেখিয়ে দিয়ে আম্মা আমিনা হুজুরের কোলে আবার ফিরিয়ে দেওয়া হয়।